রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে এই বিশাল সমাবেশে উপস্থিত আছেন মংলা পৌর শাখার সংগ্রামী আমির, উপজেলা শাখার সম্মানিত আমির এবং আমার ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোংলা পৌরসভার অত্যন্ত চৌকস দায়িত্বশীল, বারবার মোংলা পৌর শাখার সম্মানিত কাউন্সিলর, মোংলা পোর্ট পৌরসভার মেহনতি মানুষের একজন আস্থাভাজন জনাব অ্যাডভোকেট হোসেন ভাই। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে তাকে মোবারকবাদ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আজকে আমাদেরকে সকল ভয় ভীতি উপেক্ষা করে সকল জুলুম নির্যাতন অবসান ঘটিয়ে একটি সুন্দর পরিবেশে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা আজ এখানে দাঁড়িয়ে কথা বলছি, এমন একটি সময় ছিল যেদিন আমরা এরকম দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাই নাই। আমাদেরকে আওয়ামী লীগের ভাইরা, ছাত্রলীগের ভাইরা এভাবে দাঁড়ানোর সুযোগ দেয় নাই, এমনকি পুলিশ বাহিনী পর্যন্ত আমাদেরকে এভাবে দাঁড়ানোর সুযোগ দেয় নাই। সম্মানিত হাজরিন, একটি কথা বলে আমি শেষ করব। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই যেদিন শহীদ হলেন, সেদিন আমি একটা মসজিদে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলাম যে শহীদ মাওলানা আব্দুল কাদের ভাইয়ের গায়েবানা জানাজা হবে। সেদিন আমাদেরকে গায়েবানা জানাজা পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। আজ সেই ভাইরা পালানোর মতো জায়গা খুঁজে পাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়েছেন, এটা সাময়িক বিজয় এবং আমাদের দীর্ঘ বিজয়ের জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং শ্রমিক কল্যাণ পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
এইমাত্র আমাদের মাঝে একটা মিছিল এসে ১ নম্বর ওয়ার্ড থেকে আসছেন, জসিম ভাইয়ের নেতৃত্বে ১ নম্বর ওয়ার্ড থেকে, এদিকে ৯ নম্বর ওয়ার্ড থেকে আসছে, ১ আর ৯ চলে আসছে ১০। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে 5 নম্বর থেকে আসছে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করছেন মোংলা ফোর্ট পৌরসভার আর একজন প্রখ্যাত শ্রমিক নেতা, যার হাত ধরে অসংখ্য শ্রমিকরা ইসলামী আন্দোলনে এসেছে, মোংলা রিক্সা ভ্যান শ্রমিক ট্রেড ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুর রহমান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা রব্বুল আলামিনের, যিনি আজকে দীর্ঘ 15-16 বছর পরে অসংখ্য নির্যাতন, জুলুম, হত্যা, গুম, রাহাজানি, স্বৈরাচারী স্বৈরতন্ত্রের শিকারের মধ্য দিয়ে আজকে এদেশের ছাত্র জনতার একটি বিজয়, যেটাকে 24 সালের নতুন বিজয় বলেই ঘোষণা করা হচ্ছে। যেহেতু আজকের এই প্রজন্ম, আমরা অনেকেই ৭১-এ সেই ভয়াবহ অবস্থা আমরা দেখতে সক্ষম হইনি। আজকের এই নতুন প্রজন্ম ৭১ দেখেনি, কিন্তু ৭১-এ যাদের আত্মাহুতির মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল, তেমনই একটি স্বৈরতন্ত্র, একটি জুলুমতন্ত্রের অনেক মানুষের রক্তের বিনিময়ে, অনেক ছাত্র জনতার জীবনের বিনিময়ে এই 24 সালের আগস্ট মাসে একটি নতুন বিজয় এদেশের ছাত্র জনতা এবং তৌহিদি জনতাকে দিয়েছেন।
দালাল, হ্যাঁ দালাল, হ্যালো আলার ওলা মঙ্গল টাইমস। অত বহুত মারালে এখানে ব্যানারটা পিছনে পিছনে।
এজন্য আমরা সবাই মিলে সমস্বরে সেই মহান মাবুদের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ছাত্র শ্রমিক জনতা, আজকে প্রায় 16 বছর পরে আল্লাহর মেহেরবানিতে আমরা এই একত্রিত হতে পেরেছি। আজকে প্রাথমিকভাবে বিজয় হলেও আমাদের একটি কথা মনে করতে হবে যে ষড়যন্ত্রকারীরা শেখ হাসিনার প্রেতাত্মা এদেশ থেকে নির্মূল হয়নি। সুতরাং আমি আমার শ্রদ্ধেয় নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের সেই উক্তিটি বলবো যে এদেশের স্বাধীনতার জন্য নতুন প্রসব বেদনা শুরু হয়েছে। প্রসব বেদনা মাত্র কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য একটু স্থগিত হলেও ডেলিভারি হয়ে যাওয়ার পরেই বাচ্চাদের অনেকগুলো কমপ্লিকেশন আসে, অনেকগুলো সমস্যা আসে। সমস্যাগুলো মোকাবেলা করে যখন বাচ্চাকে সুস্থ করা যায়, তখনই কেবল ওই বাচ্চার সুন্দর হাসি দেখতে পাওয়া যায়। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমির জামাতের এই ঘোষণা সবাইকে ধৈর্য এবং সাহসিকতা নিয়ে আমাদের এই ময়দানে সকল ষড়যন্ত্রের মূলোৎপাটন করে এদেশের ছাত্র শ্রমিক তৌহিদি জনতার মুক্তি আসবে, সেজন্য আমাদেরকে সতর্ক এবং সচেতনতার সাথে সময় পার করতে হবে এবং আমাদের নেতৃবৃন্দের যে কোনো নির্দেশনাকে আমরা মাথা ব্যথা নিয়ে সেগুলোকে আমরা ওভারকাম করব, আমরা সেগুলো কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবির সাবেক মোংলা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, বাগেরহাট জেলা শাখার সংগ্রামী অর্থ সম্পাদক, কারাবরণকারী নেতা জনাব আনিচুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় শহীদ সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরানার সমাবেশে উপস্থিত দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং
ইউটিউবে লাইভ করতেছি, লাইভ ভিডিও
প্রিয় উপস্থিতি, আমরা 15টা বছর প্রিয় উপস্থিতি, আমরা গত 2009 সাল থেকে আওয়ামী দুঃশাসনের ভিতরে ছিলাম। স্বৈরাচারের যে কালো থাবা, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখেছি। এই স্বৈরাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ সকল বিরোধী দল এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, কিন্তু কোনোভাবে এই ষড়যন্ত্রকারীদের সাথে তখন এই আন্দোলন সংগ্রাম সফল হয়নি।
পশ্চিম দিকে হরেন বন্ধ হয়ে গেছে,
সফল হয়েছে ছাত্রদের
বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আজকের এই বিজয়ের সময় আমি এতক্ষণ যে সকল কথা শুনেছেন, আমি আপনাদের উদ্দেশ্য করে যে কথাটা বলতে চাই সেটা হলো, বিজয় অর্জনের থেকে বিজয় অর্থাৎ স্বাধীনতা রক্ষাটাই হচ্ছে কঠিন। আমরা বিজয়ী হয়েছি, কিন্তু আমাদের আচরণের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন ইউনিয়ন থেকে বাংলাদেশ জামাত ইসলামের একটি মিছিল এই মাত্র উপস্থিত হয়েছে। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে এবং মিঠাখালী ইউনিয়নের পক্ষ থেকে একটা মিছিল এসেছে। আমরা আজকের প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
Hello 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 microphone check, hello hello hello.
প্রিয় উপস্থিতি, আজকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনারা দেখবেন দীর্ঘদিন যাবৎ যারা আওয়ামী জাতির সাথে ছিল, আজকে তারা সবার আগেই মিছিলের সামনে থেকে অকারেন্স ঘটাচ্ছে। আজকে তারাই বেশি সহিংসতা ঘটাচ্ছে। এরা এই সংগঠনের অনুপ্রবেশকারী, এদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। যারা সুযোগ সন্ধানী ছিল তাদেরকে চিহ্নিত করতে হবে। এই বিজয়কে কোনোভাবে প্রশ্নবিদ্ধ হতে দেওয়া যাবে না। ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে আমরাও একমত পোষণ করেছিলাম, যে কারণে আজকের এই বিজয়। অতএব আজকে আপনারা এখান থেকে যাওয়ার পরে পাড়ায় মহল্লায় আপনার আশেপাশে সকল দিকে খেয়াল রাখবেন, কেউ যেন আমাদের বিরোধী যারা আছে, যারা কখনো অন্যায় করেনি তাদের বিরুদ্ধে কখনো জুলুম না করে। যারা অন্য ধর্মের আছে, আমাদের এখানে সংখ্যালঘু বলতে কিছু নাই, অন্য ধর্মের যারা রয়েছে তারা এদেশের নাগরিক, তাদের জন্য এদেশে থাকার অধিকার রয়েছে। কোনোভাবেই অন্য ধর্মের কোনো ভাই বোনের উপরে কোনোভাবেই আঘাত হানা যাবে না। যদি কেউ এই আঘাত হানে, বুঝতে হবে উনি আমাদের কেউ নয়, উনি আওয়ামী লীগের পক্ষ থেকে এখানে এসেছে আমাদের এই আন্দোলনকে ধূলিসাৎ করতে, নস্যাৎ করতে, বহির্বিশ্বে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে। যারা এই সকল কার্যক্রম করছে অথবা যারা করছেন, আমার এখান থেকে আমি বলতে চাই, আপনারা খেয়াল রাখবেন, এদেরকে শক্ত হাতে দমন করতে হবে, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেরকে কোনোভাবেই সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় ধরে রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা আসরের নামাজের পরেই প্রোগ্রাম বাকিটা শুরু করব নিউ মেইন রোডে। আমরা নিউ মেইন রোডে ইনশাল্লাহ প্রোগ্রাম শুরু করব। এতক্ষণ প্রোগ্রামে আলোচনা যারা রাখলেন ধন্যবাদ সকলকে। আমরা বাজার মসজিদ, বিএলএস মসজিদ, মাদানী মসজিদ, এই তিনটা মসজিদে আমরা ভাগ হয়ে যাব। আর কবরস্থান মসজিদ থেকে আলাদা মিছিল আসতেছে। সব মিলে ইনশাআল্লাহ আমাদের জনসভা সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে কাজ করবেন এবং আমাদের মধ্যে যাতে কোনো অনুপ্রবেশ না করে কোনো ধরনের সমাবেশ বিশৃঙ্খলা করতে না পারে সেই দিকটা খেয়াল রাখবেন। সকলকে নামাজের বিরতি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বাম সাইড থেকে কিছু সংখ্যক লোক মাদানী মসজিদে যাব, বাম সাইড থেকে। ডাইন সাইডের লোক বাজারের মসজিদ এবং বিএলএস মসজিদ। যেহেতু মাদানী মসজিদ ছোট, আমরা বিএলএস মসজিদ এবং বাজার মসজিদের দিকে যাব।
নামাজ পড়বো কোন মসজিদে? নামাজ পড়বো কোন মসজিদে?
লাইভে ওখানে নামাজের বিরতি করে কাট দিলেন।
হ্যালো, সুন্দরবন ইউনিয়ন থেকে আমরা যারা আসছি, আমরা সকলে কবরস্থান মসজিদে নামাজ পড়ব। কবরস্থান মসজিদে নামাজ শেষ করে সুন্দরবন ইউনিয়নের সকল ভাইরা আমরা ওখান থেকে মিছিল আমরা আমাদের অনুষ্ঠানে আসবো।
এটা ই না মা, এটা তো মাহফিল না যাচ্ছে। আজান দিলে দেখেন নামাজ পড়তে না। আচ্ছা তুমি ফোনটা করছো কেন? জিনিসটা খারাপ লাগলো, টাইম চলে যাবে। ওরা যদি অন্য কোনো দল করে আমার ফোন করবে, ওটা তো জমা চাপা দেয় না। এমনি তো কোনো দল নাই এখন, নির্বিশেষে সবাই আইছে, যাই করুক যাই করুক।
আমি বলি শিবিরের রক্ত বিএনপি তো আমি করি দেখি, আমি খাইছি না।
কই তুই? ও আচ্ছা, গাড়ির দাঁড়ে আয়। তুই আমাকে শাপলা চত্বরের মোড়ে আমরা।
মহিলা এই জায়গা ঠিক হয় নাই, হইতে পারে বিএনপির মিছিলে আইছে।